প্রিয় ভিউয়ার্স, ধানের বাজার থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত হলাম। ধান কেনা বেচা চলছে কিচক বাজারে। এখানে সব ধরনের ধান সবসময় কেনা বেচা চলে 24 ঘন্টা। কোন অঞ্চল থেকে নিয়ে আসলেন ধান?
এটা ফেনিগাঁও।
ফেনী গ্রাম। এখানে প্রতিদিন ধান বেচা কিনা হয় নাকি?
হ্যাঁ,
প্রতিদিন। আজকের বাজার কত?
আজকের বাজার 1030 টাকা পর্যন্ত।
কি ধান এটা?
এটা মোটা।
মোটা। দাম বেশি না কম?
দাম কয়েকদিন তো কমই গেল, আজকে না বাজার বেশি।
কমই গেল। আসসালামু আলাইকুম। ধান কিনিচ্ছেন না বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। ধান কি নিচ্ছি
কত করে কিনিচ্ছেন?
1050, 60, 70।
কি ধান?
মোটা।
মোটা। খালি মোটাই কেনেন না আরো কিছু কেনেন?
কাটারি 1300 টাকা, 1250 টাকা, 1300 টাকা।
1300। বাজার বাড়বে না কমবে?
বাজার এটা ওয়েদারের উপর নির্ভর করি বাজার।
কার উপর?
যদি আকাশ ক্লিয়ার থাকে, ভালো থাকে, ধান শুকনা গেলে ধান মান ভালো হলে ধানের দাম বেশি বাড়বে।
ও, এ ধান কোথায় পাচ্ছেন?
ধান যাচ্ছে আপনার দাশুড়িয়া, জয়নগর।
দাশুড়িয়া। আজকে কয় গাড়ি পাঠাবেন?
হ্যাঁ, আজকে গাড়ি যাবি 3টা।
আজ কয় গাড়ি পাঠাবেন? তিনটা। প্রতিদিন কেনেন না আজকে শুধু?
না, রেগুলার
রেগুলার
কি আমরা সব বেশি করে যত ধান নিয়ে আসবি তত ধান আমরা কিনবো।
যত নিয়ে আসবে।
হ্যাঁ।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক বাজারে ধান বেচা কেনা চলতেছে প্রতিনিয়ত, প্রতিদিন। এখান থেকে আপনার দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন চাতাল এবং মিলে যায়। আপনারা এখানে ধান বেচা কেনা করবেন, অবশ্যই এখান থেকে আপনারা ন্যায্য মূল্য পাবেন আশা করা যায়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ধান কি আপনি কিনতেছেন?
হ্যাঁ, আমরা কিনছি।
ও, কি ধান কিনতেছেন?
এগুলা হাইব্রিড মোটা,
হাইব্রিড মোটা। এটা কত করে?
এগুলা 1000, 1050, 1020, 30, মানে 1000 পার ভালোটা।
এটাই বাজার।
হ্যাঁ,
ও, এখানে থেকে কেনার পরে কোথায় পাঠান?
শুকনাটা তো বিভিন্ন জায়গায় যায়, ধরেন হ্যাঁ, অটো মেলে রাইপুর, তারপর
চাতালে। এটা কি প্রতিনিয়ত কেনেন না শুধু আজকে?
না, প্রত্যেক দিন।
প্রতিদিন কেনেন?
হ্যাঁ, হাটবার না, এটা প্রত্যেক দিন।
প্রতিদিন কেনা বেচা হয়।
হ্যাঁ,
কি কি ধান কেনেন?
কাটারি কিনি আর এই মোটা।
কাটারি আর মোটা।
হ্যাঁ,
কাটারির দাম কত?
কাটারি মনে করেন যে শুকনাটা 1250, 1300, 1250, 1200 এইরকম।
1200।
হ্যাঁ, কোয়ালিটির উপর।
মিনিকেটের দাম কত?
মিনিকেট ওই একই বাজারে 1200, 1250।
একই বাজার। বাজার কি বেশি না কম?
বাজার মোটামুটি কৃষকের জন্য ভালো,
কৃষকের জন্য ভালো। এখান থেকে কোন কোন অঞ্চল থেকে ধান নিয়ে বিক্রি করেন?
আশেপাশের অঞ্চল থেকেই।
আশেপাশে থেকে নেন। প্রতিদিন কিরকম টার্গেট লাগে কেনার জন্য?
কৃষক ধরেন 2-3 গাড়ি 1000, 1200, 1300 মন।
সরকারি রেট কত জানেন?
সরকারের রেট, এটা ধানের রেট 36 টাকা কেজি।
সরকার কি ভর্তুকি দিচ্ছে আপনার?
না না,
আপনার ব্যবসা করার জন্য বা
আমরা আড়তদার তো ভর্তি কিনা,
ভর্তুকি নাই? ভর্তুকি কাক দেয়? কৃষক দেয়।
কৃষকেরা ভর্তি পায়, মিলেরা।
আজকে কয় গাড়ি যাবে আপনার?
আজকে ধরেন কাটারি এক গাড়ি আর মোটা দুই গাড়ি।
মোটা দুই গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন কিচক বাজার থেকে ধান বেচা কিনা চলে। এখানে সব ধরনের ধান বেচা কিনা প্রতিদিন, এটা কোনো সাপ্তাহিক ভাবে না, প্রতিদিন সকাল বিকাল যে কোনো সময় আপনি কিচক বাজারে ধান বেচা কিনা। আজকের কিচক বাজারের যে ধান বেচা কেনার, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাবিরুল ইসলাম।
সাবিরুল।
হ্যাঁ, বাসা আপসুন সাদুরিয়া।
আপনার বাসা? সাদুরিয়া। ধন্যবাদ। বেশি বেশি করে ধান কিনবেন এবং কৃষকদেরকে সহায়তা করবেন। বর্তমানে ধানের বাজার 1050 টাকা 1200 টাকা পর্যন্ত সর্বোচ্চ। তো আসুন আরও একটু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
না ভাই, না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, আলহামদুলিল্লাহ বাপ।
আজকে ধান কিনতেছেন নাকি?
কিনলাম।
বাজার এটা কি আপনি প্রতিদিনের না আজকে প্রতিদিনের না সাপ্তাহিক?
প্রত্যেক দিন বেচা কিনা।
প্রতিদিন বেচা কিনা।
হ্যাঁ,
এখানে আপনার প্রতিদিন কেমন ধানের আমদানি কেমন চলে?
হাজার হাজার মন আমদানি, বেচা কিনা শুরু আর কি।
বেচা কিনা চলে।
হ্যাঁ, কৃষক বাজার।
এই বাজারটার নাম কি? কৃষক বাজার, শিবগঞ্জ।
হ্যাঁ, শিবগঞ্জ বগুড়া।
আপনারা কি কি ধরনের ধান কিনেন?
কাটারি, মিনিকেট, হাইব্রিড মোটা।
এই আজকের বাজার
আজকে 1000 1050 টাকা কিনলাম
1050 পর্যন্ত কিনছেন।
মন।
দাম
কাটারি কিনলাম 1200 থেকে 1300।
আগামীতে কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
না, আমদানি শুরু তো আপাতত বাড়বে না, ঈদের পরে সম্ভবত যাওয়া হবে।
বাড়বে না, ঈদের পরে দাম বাড়তে পারে। ভিজা ধান কিনতেছেন না শুকনা?
শুকনা শুকনা ভিজা ধান আমরা কিনি না।
শুকনা। ভিজা ধান কেনেন না। আজকে কয় গাড়ি পাঠাবেন?
গাড়ি যাবে 4টা, চারি গাড়ি।
4 গাড়ি। আপনার এই আড়তের নাম?
রাজু টেরাস, ছবি আছে ওখানে।
রাজু।
রাজু টেরাস,
ধন্যবাদ।
ওই ছবি পাওয়া যায়।
এখান থেকে ধান চাল সব কিছু কেনা বেচা করা হয়। এটা বগুড়া শিবগঞ্জ উপজেলা কিচক বাজারে। এখানে দেখতে পাচ্ছেন উনি একজন আড়তদার, প্রতিনিয়ত এখান থেকে ধান চাল কেনা বেচা করেন কিচক বাজার। ধান চাল আলু ও কৃষি পণ্যের দাম জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সকল তথ্য পেতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।